আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রায় বিশ থেকে পঁচিশ দিন পর আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। এর মধ্যে আমি এখন পর্যন্ত কোনো ভ্লগ ভিডিও আপলোড করিনি, আজকেই ফার্স্ট। আর এটা ছিল দ্বিতীয় স্বাধীনতা দিবসের দিনের একটা ভিডিও, যেদিন আমরা দ্বিতীয়বারের মতো আবার স্বাধীনতা পেয়েছি সেদিনকার ভিডিও ছিল এটা। আসলে মন মানসিকতা এত বেশি খারাপ ছিল যে বড় কোনো ভিডিও, ভ্লগ ভিডিও আপলোড করব সেই এনার্জিটাই আমার ছিল না। মাঝে মাঝে যখন সময় সুযোগ পেয়েছি ছোট ছোট রিল ভিডিও আপলোড করেছি। আর এর মধ্যে তো ইন্টারনেটের প্রবলেমটা সেটাও ছিল, তার মধ্যে আবার হচ্ছে এরকম দেশের পরিস্থিতি, ভিডিও আপলোড করার তেমন কোনো ইচ্ছা এবং মনের বাসনা কোনোটাই আমার জাগে নাই। আর ইন্টারনেট ঠিক হওয়ার পর হচ্ছে মাঝে মাঝে আমি রিল ভিডিও আপলোড করছি। যাই হোক, সেদিন হচ্ছে বাচ্চারা খুব আনন্দ করতেছিল, আমিও বাচ্চাদের সাথে আনন্দে সামিল হয়েছিলাম, দেখতে গেছিলাম, কারণ আমার ছেলেও গেছিল। আর আমার ছেলে তো প্রায় প্রতিদিনই আন্দোলনে গেছে, তার ফ্রেন্ড সার্কেল, তার বড় ভাইয়ারা সবাই হচ্ছে গিয়েছে, তো সে তো আর বাসায় বসে থাকতে পারে নাই, সেও গিয়েছে। আর যেহেতু তারা আন্দোলন করছে এবং স্বাধীনতা পাইছে, তো তাদের আনন্দটা তো অনেক বেশি আলাদা। আর আমার ছেলে যখন আন্দোলনে যায় তখন তো আমি বাসায় বসে থাকতে পারি না, ওর সাথে সাথে আমিও বের হই, কারণ ওকে আমি একা ছাড়তে একদমই সাহস পাই না। আর যেহেতু ছেলে বড় হয়েছে, ওরও তো একটা স্বাধীনতা আছে, ওকে তো আমি বাধাও দিতে পারি না। আর আমি মনে করি বাধা দেওয়াটা আমার উচিতও না। তো এই তো বাচ্চারা এখানে ডাক ঢোল পিটিয়ে অনেক বেশি মজা করতেছিল, আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। আর এত এত ছেলে মেয়ে ছিল এখানে। আসলে আমরা ভাবতাম এখনকার জেনারেশনটা শুধু মনে হয় ফেসবুক, ইউটিউব আর টিকটক নিয়েই পড়ে থাকে, কিন্তু এখনকার জেনারেশনের যে এত বেশি ট্যালেন্টেড, এটা আসলে আমরা কখনোই বুঝতে পারতাম না যদি এইরকম একটা পর্যায়ে আমরা না আসতাম। তো এইখানে আমি একটু ঢোল বাজাইতেছিলাম, আর আমার ছেলে এবং ছেলের বড় ভাইয়েরা, বন্ধুরা ওরা হচ্ছে নাচানাচি করতেছিল, বলতেছিল আন্টি একটু ঢোল বাজান, আমরা নাচি। তো এটা আমি একটু ভিডিও ক্যাপচার করছিলাম। তার মধ্যে সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ড একটু মিষ্টি নিয়ে আসলো, আর সাথে নিয়ে আসছিল নান রুটি, কারণ সবাই আমরা অনেক বেশি খুশি ছিলাম এত এত তাজা প্রাণের বিনিময়ে আমাদের অর্জিত এই স্বাধীনতা। তবে এখনো যখন মনে হয় আমাদের দেশের কতগুলা তাজা প্রাণ ঝরে গেছে, আমাদের দেশের অনেকগুলা সম্পদ হারিয়ে গেছে এবং কত মায়ের বুক খালি হয়েছে, তখন যেন নিজের ভেতরটাকে আর সামলে রাখতে পারি না, ভেতরটা এখনো মোচড় দিয়ে ওঠে। তবে শান্তির বিষয় এটা জানি, যাদের মায়ের বুক খালি হয়েছে তারা হয়তো বা এই কষ্ট কখনোই ভুলতে পারবে না, কিন্তু তাদের সন্তানের রক্ত কখনো বৃথা যায়নি, এটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তি। আমাদের চোখের সামনে এখনো বেশি ওঠে সেই আবু সাইদের বুক পেতে গুলি খাওয়ার সেই ভিডিও, আর বারবার কানে বাজে পানি লাগবে কারো পানি। এইরকম আরো কত কাহিনী, কত প্রাণ যে ঝরে গেছে, কত আত্মকাহিনী লুকিয়ে আছে, সেটা অনেকটাই হয়তো বা আমরা অনেকেই জানি না। তবে আল্লাহর কাছে একটা দোয়াই করি, যারা শহীদ হয়েছে তাদেরকে যেন আল্লাহ খুব বেশি ভালো রাখে এবং ব্যস্তবাসী করেন, আর যারা আহত হয়েছেন তারাও যেন খুব দ্রুত সুস্থ হয়ে সবাই সবার আপনজনের কাছে ফিরে যায়, এটাই একমাত্র চাওয়া। আর এই তো রাতের বেলা হচ্ছে মুয়াজের বাবা দুইটা হাঁস নিয়ে আসছিল আর কয়েকটা হচ্ছে মাছ নিয়ে আসছিল। তো মাছগুলো অল্প কিছু কাটা হয়েছে আর বাকিগুলা ফ্রিজে রেখে দিছি, পরদিন খালা আসলে হচ্ছে মাছগুলা কাটিয়ে নেব।
আর এদিক দিয়ে হচ্ছে আমি একটু হাঁসের মাংস রান্না করতেছি। রাতের বেলায় হচ্ছে এই ভিডিওটা করা, কারণ সারাদিন তেমন বেশি খাওয়া দাওয়া হয়নি, বাচ্চারাও খাওয়া দাওয়া হয়নি, সারাক্ষণ শুধু টিভি চ্যানেলের উপর মুখ দিয়ে বসেছিলাম। আর সেদিন তো জানেনই সবাই যারা যারা টিভি চ্যানেলে ছিলেন, হঠাৎ করে ইন্টারনেটটাও চলে গেছিলো। আর হচ্ছে টিভি চ্যানেলেও তেমন কোনো কিছু দেখাচ্ছিল না, প্রত্যেকটা চ্যানেলে হচ্ছে জাস্ট শুধু মুভি দেখাচ্ছিল। আর তেমন হচ্ছে রান্নাবান্নাও করা হয়নি, খাওয়া দাওয়া করা হয়নি, সবার ভিতরে একটা টেনশন কি হয় না হয়। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।